হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ড ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 41,500 টাকা অনলি। 41,500 টাকা দিয়ে যাচ্ছেন একটা ভালো মানের পিসি বিল্ড করবেন, সেই পিসি দিয়ে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন এবং যাবতীয় অফিসিয়াল কাজের পাশাপাশি গেমিং করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র 41,500 টাকা, চাচ্ছেন একটা অলরাউন্ডার পিসি বিল্ড করবেন। অলরাউন্ডার বললাম এই কারণে, মানে এক পিসি দিয়ে সব ধরনের কাজ করা যায় এইরকম একটা পিসি এবং ফিউচার প্ল্যানিং রেখে তারপর পিসি বিল্ড করা। মানে ধরেন যে আপনি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন বা আরও আপডেট করবেন, এরকম ফিচার্স রেখে যেন পিসি বিলটা করা যায়, এই জন্য আসলে অলরাউন্ডার পিসি বললাম। এটা কিন্তু এখনকার যত কাজ আছে সব করতে পারবেন, পাশাপাশি হলো যে আপডেট করতে গেলেও কিন্তু আপনি সময়ের উপযোগী মানে আপডেট করতে পারবেন। সো আমি মনে করি একটা পিসি বিল্ড করলে এই অপশনগুলো রাখাটা খুবই জরুরি। তো আজকের এই 41,500 টাকা পিসি বিলের সাথে কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিলটি জেনে নেওয়া যাক। তো পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিলের সাথে প্রসেসর থাকবে Intel Core i5 12 generation, যার মডেল নাম্বার 12400। এই প্রসেসরটাতে আপনারা মোটামুটি আমি যে কাজগুলো বললাম খুব স্মুথলি করতে পারবেন, কারণ 12 জেনারেশনে 12400 এই প্রসেসর কতটা পাওয়ারফুল প্রসেসর আপনারা সবাই জানেন। এবং এটার সাথে যদি আপনারা কম্পেয়ার করেন intel এর সাথে রাইজেনের যদি কম্পেয়ার করেন, AMD Ryzen 7 5700G সাথে কম্পেয়ার করতে পারেন intel 12400 এই প্রসেসরটি। intel দুটো যদি আপনারা কম্পেয়ার করেন, ফাইনাল রেজাল্ট আসবে যে 12 জেনারেশন একটু আগায় থাকবে, বাট গেমিং এর ক্ষেত্রে আবার দেখা যায় যে আপনারা একটু 5700 যদি একটু বেশি পারফরমেন্স পাবেন, তার হলো গ্রাফিক্সটা একটু স্ট্রং বেশি। বাট কাজের ক্ষেত্রে যেমন ধরেন আপনি ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, সেই দিক থেকে কিন্তু আবার Intel Core i5 12 generation আগায় থাকবে। তো এই প্রসেসরের মার্কেট প্রাইস কত? 14,500 থেকে 14,800 টাকা। বাট Linux IT Solution সবসময় ডিসকাউন্ট দেওয়ার পক্ষে, এবং আজকের এই পিসিগুলোর সাথে এই প্রসেসরের দাম ধরা হয়েছে মাত্র 13,500 টাকা অনলি। 13,500 টাকা Intel Core i5 12 generation পান কিনা একটু খোঁজ নিয়ে দেখেন তো ভাই। আমি সব সময় যেটা পারি সর্বোচ্চ ডিসকাউন্ট রাখার চেষ্টা করি প্রত্যেকটা পিসি বিলের সাথে। তো এই প্রসেসরের সাথে মিনিমাম 1000 টাকা ডিসকাউন্ট রাখছি, যদি বিশ্বাস নয় আপনার মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। তো 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো বেশ, আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের motherboard, number 1 brand Gigabyte, Gigabyte H610M K DDR4 একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসির সাথে। এই মাদারবোর্ডটিতে আপনারা চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, চাইলে আপনারা 13 জেনারেশন 14 জেনারেশন প্রসেসর ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা র্যাম বাড়াইতে পারবেন, মানে সব ধরনের আপডেট ফিচার কিন্তু এই মাদারবোর্ডটিতে আছে এবং এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড। এই যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, 100% অথেন্টিক প্রোডাক্ট এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছে কত জানেন? মাত্র 10,000 টাকা ওনলি। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি সাথে র্যাম হিসেবে চয়েস করেছি টিম ভুলকান জেট সিরিজের একটি র্যাম চয়েস করেছি এই পিসির সাথে। টিম 8 GB DDR4 3200 মেগাহার্টজের ভুলকান জেট সিরিজের একটি র্যাম চয়েস করেছি এই পিসির সাথে। টিম কিন্তু এলিট প্লাস যে সিরিজটা, ওটার দাম কিন্তু কম, 2150 টাকা, 2200 টাকা। বাট এলো টিম ভুলকান জেট সিরিজ, মানে ভুলকান জেট সিরিজ হলো একটু পাওয়ারফুল, একটু গেমিং সিরিজ। তো এই র্যামটির লাইফ টাইম ওয়ারেন্টি আছে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং এটা কিন্তু মানে 3200 বাসের র্যাম। তো সবকিছু এভারেজ যদি আমরা চিন্তা ভাবনা করি, তাইওয়ানের প্রোডাক্ট সম্পর্কে আপনারা সবাই জানেন ভালো প্রোডাক্ট, টিম ভুলকান জেট সিরিজও ভালো সিরিজ এবং দামটাও কিন্তু হাতের নাগালে মাত্র 2300 টাকা দাম ধরছি এই পিসি বিল্ডের সাথে। তো 2300 টাকা হিসাবে র্যামটি খুবই ভালো একটি র্যাম, এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তো র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আসলে পিসি বিল্ডের সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি বর্তমান সময়ের সবচাইতে বেশি জনপ্রিয় যে এনভিএমই সেটা হলো কিংসম্যান 256 GB KM600 ultra সিরিজের একটা এনভিএমই চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। KM600 ultra, এটা কিন্তু আপডেট ভার্সন, আগে ছিল KM600, হলো KM600 ultra. এটা 5 বছরের রিপ্লেসমেন্ট ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন। ধরেন 3 বছর, 4 বছর, 5 বছর মধ্যে যদি কোনো প্রবলেম আপনারা পান, আপনারা ইনস্ট্যান্ট 1 ঘন্টার মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এটা কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এটা read write speed, super read write speed. অন্য অন্য এসএসডি এই বাজেটে যত এসএসডি মার্কেটে আছে 2000 বাই 1100, 2300 বাই 1800 এরকম রিড রাইট স্পিড থাকে, বাট এটা কিন্তু 3300 by 3000 read write speed, super read write speed, made in তাইওয়ানের প্রোডাক্ট, 5 বছর রিপ্লেসমেন্ট ইনস্ট্যান্ট ওয়ারেন্টি। আর কিছু দরকার আছে? এখন বাজেটটা কম হইলে তো হলো নাকি? বাজারের দাম হলো মাত্র 2600 টাকা ওনলি। 2600 টাকা যদি এরকম ফিচার সহ এনভিএমই পাওয়া যায় তাহলে আর অন্য কোনো ব্র্যান্ড চয়েস করা দরকার বলে আমি মনে করি না। আমার কাছে বেস্ট মনে হয়েছে, চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তো বেশ, আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জার 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি আমি এত পরিমাণ সেল করছি, আপনারা বিশ্বাস করবেন না আমি জানি, তারপরও বলি, আমি আসলে মিথ্যা কথা বলে ব্যবসা করি না। এই রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই এত পরিমাণ সেল করছি, দামি দামি পাওয়ার সাপ্লাই কিন্তু রিপ্লেস আছে, বাট এটা যে কেন আসে না আমি আসলে জানি না। আমার কাছে এটা আসলে খুব মানে ম্যাজিকের মতো মনে হয়, বাট এটা সত্যি কথা। এই পাওয়ার সাপ্লাই এত ভালো পাওয়ার সাপ্লাই, আপনারা একদম কম টাকার পিসি থেকে শুরু করে মোটামুটি 50,000 60,000 টাকা দামের পিসিতেও কিন্তু এটা বিল করছি, বাট এখনো কোনো প্রবলেম পাইনি। যে কোনো ভাবেই হোক এটা আসলে আমার কাছে মনে হয়েছে এটা আসলে এর উপরে বিশ্বাস রাখা যায়, এই জন্য আসলে এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে, এই জন্য এই পিসি বিলের সাথেও রাখছি রিভেঞ্জার 350 ওয়াট এই পাওয়ার সাপ্লাই দাম ধরছি মাত্র 1300 টাকা অনলি এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই পাওয়ার সাপ্লাইটির সাথে। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে কেসিন হিসেবে চয়েস করেছে এটা দারুণ কেসিন, মানে দেখতে যেমন গেমিং এবং বিল্ড কোয়ালিটি ভালো, মজবুত এবং টেম্পার গ্লাসগুলো খুব মোটা মোটা, মানে মজবুত বলতে তো সবকিছুই ভালো। তো যাই হোক, এই কেসিনটার মডেল নাম্বার হলো SKY Power R02 black একটি কেসিন চয়েস করেছি এই পিসি বিলের সাথে। সাইডে টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস এবং চারো সাইড দিয়ে কিন্তু এয়ার ফ্লোর ব্যবস্থা আছে, ঠিক আছে। সামনে তিনটা ফ্যান, পিছনে একটা ফ্যান, চারটা ফ্যান আছে কেসিনটিতে এবং এই চারটা ফ্যানও কিন্তু খুব কাজের ফ্যান এবং এই ফ্যানটি কিন্তু দেখেন অটোমেটিক কালার চেঞ্জ হইতেছে। তো এই কেসিনটার দাম মাত্র 3200 টাকা অনলি।
3200 টাকা হিসেবে কেসিংটা আমার কাছে অ্যাটলিস্ট মানে আমার কাছে পার্সোনালি অনেক পছন্দ হয়েছে, জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 3200 টাকা অনলি। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে মনিটর হিসেবে কিন্তু একটা ব্র্যান্ডের মনিটর রাখার চেষ্টা করেছি, 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল এটি মনিটর রাখার চেষ্টা করেছি এই পিসি বিল্ডের সাথে। হিকভিশন কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। Borderless 22 inch IPS panel, 100 hertz, HDMI port আছে, ভিজিএ পোর্ট আছে। আর কিছু দরকার আছে? বাজেটটা যদি কম থাকে, সেরা একটা মনিটর কম বাজেটে মাত্র 7500 টাকা। 7500 টাকা যদি এইরকম মানের ব্র্যান্ডের মনিটর পাওয়া যায়, আবার 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, সো টেনশন কোনো কারণ নাই। এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 7500 টাকা অনলি এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো ভিউয়ার্স, আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি আইমেক্স এর AN300 gaming keyboard, gaming mouse. Gaming keyboard বললে ভুল হবে, বাট গেমিং লুক দিবে, বাট মাউসটা কিন্তু গেমিং, এক্সট্রা কি যুক্ত একটা গেমিং মাউস। কিবোর্ড মাউস মিলে দাম ধরা হয়েছে মাত্র 1100 টাকা। তো 1100 টাকা হিসেবে কিবোর্ড মাউসটা আমি বলবো যে এটা আসলে মানে খারাপ বলার কোনো কারণ নেই, কারণ এত অল্প বাজারে এরকম মানে কিবোর্ড পাওয়াটা আসলে সত্যি কথা খুবই কম টাকায় ভালো কিবোর্ড। আমি আসলে হিউজ পরিমাণ সেল করছি বা আমি নিজেও দু একটা আসলে ইউজ করে দেখছি, ভালো কিবোর্ড। তো যাই হোক, এই কিবোর্ডটা আসলে 1 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 1100 টাকা অনলি এবং এটা বাজারের মধ্যে সেরা একটা কিবোর্ড মাউস, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট দেওয়া হয়েছে মাত্র 41,500 টাকা অনলি। এই 41,500 টাকা বাজেটে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন, কারণ আপনাদের কমেন্টস কিন্তু প্রত্যেকটা আমি নিজে দেখি। তো যদি আপনাদের পছন্দ থাকে সেটা বলবেন, আমার কাছে যদি ভালো মনে হয় অবশ্যই রিভিউ করার চেষ্টা করব। আর আজকের এই পিসি বিলটি যদি বাজেট অনুযায়ী আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422 এবং 441, এই তিনটা শোরুম হলো Linux IT Solution. যদিও আমি 422 নম্বর দোকানে বসে, আপনারা 422 নম্বরে সরাসরি চলে আসলে দেখা হবে যে আপনাদের সাথে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, মানে আপনারা অনেক সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আপনি ইনশাআল্লাহ বিরক্ত হবেন না। অনেক কিছু শেখার আছে, জানার আছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, কারণ অনেক ঠান্ডা পড়ছে, অবশ্যই সেফ থাকবেন, কারণ ঠান্ডা লেগে গেলে কিন্তু খুব ভয়ানক অবস্থা হবে। অবশ্যই সেফ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।